আমি পলক, আপনারা দেখছেন Tech POloK। স্বাগতম Tech POloK-এর নতুন ভিডিওতে। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার খুব সুন্দরভাবে একটি ইমেজ জেনারেট করতে পারবেন, ভিডিও জেনারেট করতে পারবেন, ভয়েস জেনারেট করতে পারবেন সম্পূর্ণ এআই দিয়ে। তো তার জন্য আমাদেরকে এই ভিডিওটি দেখতে হবে সম্পূর্ণ স্কিপ না করে। সো ভিডিওটি দেখবেন। চলে যাওয়া যাক মোবাইল স্ক্রিন। আসসালামু আলাইকুম। আমরা যদি বিগ ফুড ব্লগ এই চ্যানেলটি দেখি, এখানে দেখব একটি গরিলা জঙ্গলে ঘুরে ঘুরে মানুষের মতো করে ব্লগ ভিডিও বানাচ্ছে এবং তার অভিজ্ঞতা মানুষের কাছে শেয়ার করতেছি। এই চ্যানেলটি মাত্র বাইশটি ভিডিও আপলোড করে প্রায় পনেরো হাজার সাবস্ক্রাইবার গেইন করে এবং মজার বিষয় হচ্ছে এই চ্যানেলটি বাইশটি ভিডিও আপলোড করে গত চোদ্দ দিন ধরে তার মাঝে চ্যানেলটি মনিটাইজেশন করে ইনকাম করা শুরু করে দিয়েছে। এখন আপনাদের প্রশ্ন হলো, এআই দিয়ে তৈরি করা এই চ্যানেলটি মনিটাইজেশন কিনা? তার জন্য আমরা গুগলে গিয়ে সার্চ করব মনিটাইজেশন চেকার এবং এখানে এসে ওই চ্যানেলের লিঙ্কটা এখানে পেস্ট করে দিব এবং এখান থেকে সার্চ করে দিব। এখানে দেখা যাচ্ছে এটি মনিটাইজেশন হয়েছে। অনুরূপভাবে এই বাইশটি ভিডিও টিকটকে আট লক্ষ তিপ্পান্ন হাজার ফলোয়ার এবং ইনস্টাগ্রামে দুই লক্ষ পঁচিশ হাজার ফলোয়ার গেইন করে। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে মোবাইল দিয়ে লিপসিং সহ এমন ভিডিও তৈরি করা যায়। ওকে, আমরা এখন লগ ইন করে নিব চ্যাটজিপিটি এবং এখানে এসে একটা গরিলার ছবি আপলোড করে দিব। আমি ছবিটা গুগল থেকে আগে থেকে ডাউনলোড করে রেখেছি এবং নিচে থেকে লিখে দিব গরিলাটিকে দেখো। মনে করো এই গরিলা মানুষের মতো করে একটা জঙ্গলে ঘুরে ঘুরে ব্লগ ভিডিও বানাচ্ছে। সে বিভিন্ন জায়গায় যাবে এবং বিভিন্ন বিষয় নিয়ে কথা বলবে। তার জন্য আলাদা আলাদা ইমেজ প্রম্পট দাও। জাস্ট আমি এই কথাটা চ্যাটজিপিটিকে বলেছি। এরপর আমরা এখান থেকে সাবমিট করে দিব। এবার এখানে আমাদেরকে ইমেজ তৈরি করার জন্য অনেকগুলো ইমেজ প্রম্পট তৈরি করে দিয়েছি এবং এই ইমেজগুলোর মধ্যে গরিলাকে বিভিন্ন প্লেসে দেখা যাবে। যেহেতু আমরা গরিলার জন্য একটা ব্লগ ভিডিও তৈরি করতে যাচ্ছি, তাই গরিলা বিভিন্ন প্লেসে যাবে এবং ওই প্লেসে বিস্তারিত তুলে ধরবে। তাই সে ভিডিওর মধ্যে কি বলবে সেটা আমরা চ্যাটজিপিটি থেকে তৈরি করে নিব। এবার আবারও আমরা টেক্সট বক্স থেকে লিখে দিব। এবার প্রতিটা প্রম্পটের মাঝে তার দেওয়া ডায়লগ কি থাকবে সেগুলো আলাদা করে প্রম্পট আকারে লিখে দাও। দেখবেন প্রতিটা প্রম্পটের সাথে গরিলা বিভিন্ন প্লেসে কি কথা বলবে সেগুলো আমাদেরকে লিখে দিয়েছে।
এখানে আপনাদেরকে আরেকটি কথা বলে রাখি, আপনারা যদি ইউএস অডিয়েন্স টার্গেট করে ভিডিও তৈরি করতে চান তাহলে অবশ্যই ডায়লগগুলো ইংলিশে তৈরি করে নেবেন। ওকে, এবার আমরা এই ইমেজ প্রম্পটগুলো থেকে ইমেজ জেনারেট করে নিব এবং আমাদের ইমেজের কনসিস্টেন্সি যেন ঠিক থাকে তার জন্য আমরা গুগল থেকে সার্চ করে নিব labs dot Google slash F X এবং এখানে এসে লঞ্চ উইস্কের উপর ক্লিক করে দিব। এই ওয়েবসাইট আমাদের দেশে অ্যাভেলেবল না থাকায় আমরা ফ্রিতে এই ওয়েবসাইটে প্রবেশ করতে পারবো না, আর তার জন্য আমাদের প্রয়োজন হবে একটা ভিপিএন এর। আমরা আমাদের মোবাইল থেকে যে কোনো একটা ভিপিএন ওপেন করে নিব এবং ওই ভিপিএন এ আমরা ইউএসএ কান্ট্রি সিলেক্ট করে দিব। যখন আমাদের ভিপিএন কানেক্ট হয়ে যাবে এবং শুরু থেকে আবারও সার্চ করে নিব ল্যাবস ডট গুগল অ্যাপেক্স। এবার আমরা এখান থেকে অ্যাড ইমেজের উপর ক্লিক করে দিব এবং এখানে আমরা তিনটি অপশন পেয়ে যাব। এখানে দেওয়া আছে সাবজেক্ট, সিন, স্টাইল। এখানে সাবজেক্টের ঘরে আপনার দেওয়া নির্দিষ্ট ক্যারেক্টারের ছবি আপলোড করে দিবেন এবং হুইস্ক আপনার দেওয়া ওই ক্যারেক্টার অনুযায়ী প্রতিটা ইমেজে কনসিস্টেন্সি বজায় রাখবে এবং স্টাইলের ঘরে আমাদের সাবজেক্টের দেওয়া সেম ইমেজটা এখানে আপলোড করে দিব এবং আমাদের আপলোড করা ইমেজগুলোকে গুগল অ্যানালাইসিস করবে। আমাদের দুইটা ছবি আপলোড হয়ে গেলে আমরা এখান থেকে ক্রসে ক্লিক করে দিব। এবার এই বক্সের মধ্যে আমরা চ্যাটজিপিটি থেকে ইমেজ তৈরি করার জন্য যে প্রম্পটগুলো জেনারেট করেছি ওই প্রম্পটগুলো এক এক করে কপি করব এবং এখানে এসে পেস্ট করে দিব এবং এখানে ক্লিক করে আমাদের ইমেজের রেশিও সিলেক্ট করে নিব এবং এখান থেকে সেটিং এ ক্লিক করে দিব এবং এখানের সিড নাম্বারটিকে লক করে দিব যাতে করে পরবর্তী ইমেজগুলোর দ্বারা ঠিক থাকে। এখান থেকে মডেলের উপর ক্লিক করে বেশ কোয়ালিটি সিলেক্ট করে নিব। এবার এখান থেকে সাবমিটে ক্লিক করে দিলে কিছুক্ষণের মধ্যে আমাদেরকে দুইটি ইমেজ জেনারেট করে দিবে। এভাবে আমরা প্রতিটা প্রম্পট থেকে ইমেজ জেনারেট করে নিব। এবার ইমেজগুলোকে ডাউনলোড করার জন্য এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করে প্রতিটা ইমেজকে আমরা ডাউনলোড করে নিব। এখন আমাদের ভিডিওর মেইন টপিক ভয়েস ওভার। গরিলা যে কথা বলতেছে এবং তার সাথে লিপসিং হচ্ছে সেটা আমরা কিভাবে করব। আর ভয়েস ওভারটা চাইলে আপনি নিজে থেকে করে নিতে পারেন। আজকে আমরা এআই এর মাধ্যমে ভয়েস ওভার করে নিব। তার জন্য আমরা গুগল থেকে সার্চ করে নিব গুগল এআই স্টুডিও এবং এখানে এসে আমরা নেটিভ স্পিচ জেনারেশনের উপর ক্লিক করে দিব এবং এখান থেকে সেটিং এর উপর ক্লিক করে দিব। যেহেতু আমরা সিঙ্গেল প্রম্পটের অডিও জেনারেট করব, তার জন্য আমরা সিঙ্গেল স্পিকার অডিওর উপর ক্লিক করে দিব এবং এখান থেকে ভয়েসের উপর ক্লিক করে যে কোনো একটা ভোকাল সিলেক্ট করে নিব। এবার এই বক্সের মধ্যে আমরা চ্যাটজিপিটি থেকে যে ডায়লগগুলো পেয়েছি ওই ডায়লগগুলো এক এক করে কপি করব। আমি প্রথম ডায়লগটা কপি করলাম। কপি করে আমরা গুগল এআই স্টুডিওতে এসে এখানে পেস্ট করে দিব এবং নিচে থেকে রানের উপর ক্লিক করে দিলে কিছুক্ষণের মধ্যে আমাদের টেক্সট থেকে অডিওতে কনভার্ট হয়ে যাবে। চারপাশে শুধু গাড়ি, বড় বড় বিল্ডিং আর মানুষে ভরা। এবং এই অডিওটিকে ডাউনলোড করার জন্য আমরা থ্রি ডটে ক্লিক করে ডাউনলোডে ক্লিক করে দিব। এভাবে আমরা প্রতিটা ডায়লগকে আলাদা আলাদাভাবে অডিওতে জেনারেট করে নিব। ওকে, আমরা ক্যারেক্টারও পেয়ে গেলাম এবং ভয়েসও জেনারেট করে নিলাম। এখন এই ভয়েসটাকে ক্যারেক্টারের লিপসিং সহকারে আমাদেরকে শোনাবে, তার জন্য আমরা গুগল থেকে আবারও সার্চ করে নিব হেড্রা এআই এবং এখানে এসে আমরা যে কোনো একটা জিমেল দিয়ে লগ ইন করে নিব এবং এখান থেকে ভিডিওর উপর ক্লিক করে দিব। এখান থেকে অডিও স্ক্রিপ্টের উপর ক্লিক করে একটু আগে আমরা যে অডিওগুলো জেনারেট করেছি প্রথম অডিওটাকে আমরা এখানে ইনপুট করে দিব এবং এখান থেকে অ্যাড টু ভিডিওর উপর ক্লিক করে দিব। এখান থেকে ক্যারেক্টারের উপর ক্লিক করে আপলোড ইমেজের উপর ক্লিক করে দিব এবং আমাদের জেনারেট করা প্রথম ছবিটাকে এখানে আপলোড করে দিব। এখানে একটু মাথায় রাখতে হবে, আমাদের প্রথম ক্যারেক্টার প্রথম ডায়লগ, দ্বিতীয় ক্যারেক্টার দ্বিতীয় ডায়লগ, এভাবে আমরা ধারাবাহিকতা রক্ষা করে অডিও এবং ক্যারেক্টারকে এখানে আপলোড করতে হবে। আর এখানে অপশনাল বক্সে আমরা লিখে দিতে পারি this character is making a blog video like a human. এরপর আমরা এখান থেকে তীর চিহ্নতে ক্লিক করে দিব। দেখবেন কিছুক্ষণের মধ্যে আমাদের ভিডিওটি রেডি হয়ে গেছে। হ্যালো সবাই, আজ আমি শহরে এসেছি। চারপাশে শুধু গাড়ি, বড় বড় বিল্ডিং। দেখুন খুব সুন্দরভাবে অডিওর সাথে ম্যাচিং করে লিপসিং করতেছে। সেম ভাবে আবারও অডিও স্ক্রিপ্টের উপর ক্লিক করে আমরা আপলোড অডিওতে ক্লিক করে আমাদের দ্বিতীয় অডিওটাকে এখানে আপলোড করব। আমাদের দ্বিতীয় ইমেজকে আপলোড করে দিব। সেম লেখাটা লিখে এখানে আবারও তীর চিহ্নতে ক্লিক করে দিব।
এভাবে আমরা প্রতিটা ভয়েস এবং ইমেজকে এখানে আপলোড করে ভিডিওতে কনভার্ট করে নিব। যখন এই ওয়েবসাইটে নতুন লগ ইন করবেন তখন আপনাকে তিনশত ক্রেডিট ফ্রিতে দেওয়া হবে, আর এই তিনশো ক্রেডিট দিয়ে তিন থেকে চারটি ভিডিও জেনারেট করতে পারবেন। যখন আপনাদের ক্রেডিটগুলো শেষ হয়ে যাবে আপনারা এখানে প্রোফাইলের উপর ক্লিক করে লগ আউট করে নেবেন। ওকে, এখন আমরা ক্যাপকাটে এসে এই সবগুলো ভিডিওকে অ্যাডজাস্ট করে নিব এবং ভিডিওগুলো দেখতে যেন আরো প্রফেশনাল মনে হয় তার জন্য আমরা ভিডিওর যে জায়গায় সিটির কথা বলা হয়েছে সেখানে আমরা কিছু মানুষ এবং গাড়ির সাউন্ড অ্যাড করব এবং যেখানে বন জঙ্গল অথবা পাখির কথা বলা হয়েছে সেখানে আমরা কিছু পাখির সাউন্ড অ্যাড করব এবং এখান থেকে এই সাউন্ডটা নিয়ে এসে আমরা টাইমলাইনে নিয়ে আসব এবং এটার সাউন্ড একটু কমিয়ে দিব। চাইলে আমরা ভিডিওগুলোর মধ্যে আরো একটু কালার গ্রেডিং করতে পারি এবং দুইটা ভিডিওর মাঝে এই ট্রানজিশনটি অ্যাড করে দিব এবং সর্বশেষ আমরা একটা এনসিএস মিউজিক অ্যাড করে দিব এবং এক্সপোর্টে ক্লিক করে হাই রেজুলেশনে ভিডিওটিকে এক্সপোর্ট করে নিব। Today I'm taste testing banana sushi with mystery jungle sauce. Warning, may cause instant dance moves. আজকের জন্য এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।